Ready, one two three.
হাঁটি হাঁটি মদ খাবো
ভাই তুলে নেবার।
হ্যাঁ, বাংলাদেশ।
বাটি বাটি।
ভাই আমাদের ভাইয়ের অবস্থা দেখেন, সমুদ্রে চলে আসছে, এই যে দেখেন। তো গাইস আমাদের যাত্রা শুরু হয়ে গেছে, পিছনে রয়েছে আমাদের তুষার ভাই, আর বড় ভাই অবশ্য লাজুক, তাই বড় ভাই আমাদের সামনে আসতেছে না, ঠিক আছে।
আমার বড় ভাই
আর ড্রাইভার হিসেবে রয়েছে ফাহিম ভাই। আমাদের সমুদ্র জার্নি শুরু।
ইনশাআল্লাহ। এই সাগর পাড়ে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই পুষে পঙ্খী নাচে, পারতাম যদি থাইকা যাইতে সাগরের পারে, ঝিনুক মালা গাইতা গাইতা দিতাম জীবনটারে।
ভাই সবাই তাল দিতে হবে বড় ভাই,
আমার মন শহরে পাথরের নগরে, তাই তো এলাম সাগরে, তাই তো এলাম সাগরে।
আমরা সাগরে যাই আবার এই গানটা শুনবো। আর আমাদের তুষার ভাই যে এত ভালো গান পারে এটা আমাদের জানা ছিল না। আমরা খুব সুন্দর প্রকৃতির মাঝখান দিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের সেই নির্দিষ্ট গন্তব্যের যে বিচে আমরা যাব, সেটা খুবই সুন্দর একটা জায়গা। আমাদের সাথে থাকলে আমরা আশা করি আপনাদের ভালো লাগবে। যারা আমাদের সাথেই রয়েছেন এবং পুরো ভিডিওটি দেখবেন আশা করি, তাহলে আপনাদেরও ভালো লাগবে। আর বিশেষ করে যারা প্রবাসী রয়েছেন আশা করি তারা অবশ্যই মিস করবেন না ভিডিওটি। আমরা তাহলে হচ্ছে একটা মার্কেটে চলে আসলাম সমুদ্রের পাড়ে হালকা পাতলা কিছু খাওয়ার জন্য। এখান থেকে হচ্ছে আমরা হালকা পাতলা কিছু কেনাকাটা করে নিব। আমরা মার্কেটে চলে আসলাম, এখান থেকে আমরা কিছু খাবার নিয়ে নিব। বেশ বিশাল বড় একটা মার্কেট, সব কিছু এখানে পাওয়া যায়। আমরা আপনাদের মার্কেটটাও দেখিয়ে দিচ্ছি এই সুযোগে। এই হচ্ছে একটা সুপার শপ। আমাদের যা যা প্রয়োজন ছিল আমরা নিয়ে নেওয়া হয়েছে। আর এখানে কাউন্টারেই হচ্ছে আমাদের বিলগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এইভাবেই হচ্ছে কাউন্টারে এখানে বিলগুলো দিয়ে দিয়ে আমরা এখান থেকে হচ্ছে বিল পেমেন্ট করে তা আমরা এখন সমুদ্রপথে আবার গাড়িতে উঠবো। আমরা এই মুহূর্তে একদম সমুদ্রের কাছাকাছি চলে আসছি। সো এখানে আমাদের গাড়িটা পার্ক করে আমরা নেমে যাব সমুদ্রের উদ্দেশ্যে।
গভীর সমুদ্রে আসতেছি। ও চোখে যায়,
আর সমুদ্রটা আসলে খুবই বড় এবং এই সমুদ্রটা হচ্ছে, এটাকে হচ্ছে মেডিটেরেনিয়ান সি, ভূমধ্য সাগর, যেটা হচ্ছে সবচেয়ে বড় সাগরগুলোর মধ্যে অন্যতম একটি সাগর।
এটা দিয়ে ইটালি যায়।
ইতালি যায়, ও আচ্ছা আচ্ছা। তো আমরা আমাদের ব্যাগগুলো নিয়ে সবকিছু রেডি করে আমরা আগে একটু সমুদ্রটা আপনাদের দেখায় দেই। চমৎকার একটা সমুদ্র, আসলে উপভোগ করার মতো, বিশাল বড় সমুদ্র। ভাই ওরে ভাই, দেখেন কি ঢেউ। এখন অবশ্য অনেকটা কম। এই হচ্ছে পুরো সমুদ্র চিত্র।
আমাদের শিল্পী গান শুরু করে দিছে। এদিক দিয়ে অবশ্য
সাগরের পাড়ে
আমাদের বড় ভাই অলরেডি নেমে গেছে সমুদ্রতে। বড় ভাই অলরেডি সমুদ্রতে নেমে গেছে। উনি এই যে আমাদের ঐতিহ্যবাহী গামছা, গামছাটা সুন্দরভাবে হচ্ছে ভিজিয়ে ফেলছে। আমরা এই পথে নেমে যাচ্ছি সমুদ্রের স্নান করার জন্য। হ্যালো, আমরা একদম ছোট্ট একটা বিচে আসছি এখানে, কারণ হচ্ছে এই বিচটা আমাদের বাসা থেকে খুব কাছে ছিল, যার কারণে আমরা এই বিচটাতে আসছি। ভাই আমাদের ভাইয়ের অবস্থা দেখেন, সমুদ্রে চলে আসছে। এই যে দেখেন বড় ভাই হচ্ছে সানবাদ করতেছে। এই হচ্ছে আমাদের সানবাদ করার অবস্থা। ভাই সানবাদ কি এইভাবেই করে? তুষার ভাই আপনি একটু সানবাদের কিছু দৃশ্য দেখান, ঠিক আছে? ভাইয়ের সানবাদ করা শেষ। সমুদ্রে গোসল করার সময় তো আমরা এখন গোসল করব। আমাদের সাগর পাড়ে অলরেডি অনেক সাঁতার টাতার করার পর সবাই মোট ক্লান্ত। এখানে অনেকে আরো গোসল করতেছে। পানিগুলো এত স্বচ্ছ, আপনাদেরকে না দেখালে আসলে বুঝতে পারবেন না। আমার মোবাইলটাও হচ্ছে ওয়াটারপ্রুফ না, তারপরে হচ্ছে রিস্ক নিয়ে আপনাদের দেখানোর জন্য যে পানিগুলো কত স্বচ্ছ, একদম হাত পাগুলো একদম স্পষ্ট দেখা যাচ্ছে। আমরা যত গভীরে যাব তত পানি আরো বেশি স্বচ্ছ।
স্বচ্ছ, হ্যাঁ।
আমাদের মাঝে এই যে ব্লগে ফাহিম ভাই আসবে আসবে বলে আসতেছিল না, অবশেষে চলে আসছে এবং দেখতেই পাচ্ছেন খুব তারা চিল করতেছে সমুদ্রের মধ্যে। এই যে দেখুন, আমি কিন্তু ভাই আবার বলে দিচ্ছি আমার মোবাইলটা ওয়াটারপ্রুফ না, তারপরে হচ্ছে একটা রিস্ক নিয়ে চলে আসছি আমরা। এই দেখেন ওরা কি করতেছে, কি হচ্ছে ভাই? Ready, one two three. আমরা আসলে অনেক বেশি এনজয় করা হচ্ছে।
সাগর পাড়ে মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরাই পুষা পঙ্খী নাচে।
আইসায় আমার উতাল মাতাল লাগে এই সাগর। আসলে আমরা গানটা কেউই ভালোভাবে পারি।
পারতাম যদি থাইকা যাইতে সাগরের পাড়ে, ঝিনুক মালা গাইতা দিতাম জীবন তারে।
ও ও না শহরে পাথরের নগরে এলাম সাগরে, তাই তো এলাম সাগরে, শহরে পাথরের নগরে এলাম সাগরে, তাই তো।
আমার মন বসে না শহরে, পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে।
এখানে আবার কিছু লোক হচ্ছে এরকম ভাবে মাছ ধরতেছিল। শিপ, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে হচ্ছে বিশাল বড় শিপ, ওই শিপ যাচ্ছে। আর এখানে আমরা একটু দেখাই যদি, এখানে কিন্তু আরো প্রচন্ড ঢেউ। এদিকে আমার গোসল করতে আসতেই ভয় লাগতেছে, এতটা সমুদ্রের ঢেউ যে আসলে দেখেই ভয় লাগতেছে। এই দেখুন অবস্থাটা দেখুন, ও মাই গড। সমুদ্রের গর্জনটা যদি আপনাদের শোনানোর চেষ্টা করি, বিশাল গর্জন। এই দেখুন সমুদ্রের আসল যে রূপ, এই দেখুন সমুদ্রের যে বিশাল গর্জন, আপনারা শুনতেই পাচ্ছেন যে কত ভয়াবহ গর্জন, এবং শুনতে আসলে কি বলে অনেকটা মনোমুগ্ধকর। আর এই হচ্ছে বিশাল এই সমুদ্রটা। সমুদ্রের কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না, দেখা যাচ্ছে না। এই সাইডটা তো আমরা একদম কিনারায় আছি, এই জন্য এই সাইডটা দেখা যাচ্ছে, কিন্তু আমরা যদি এদিকে ধরি এদিকে কিন্তু আপনারা কোনো কুল কিনারা খুঁজে পাবেন না। আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে ভূমধ্যসাগর, মেডিটেরেনিয়ান সি। আর সমুদ্রের এই পাশেই রয়েছে সুন্দর পাহাড়, বিশাল সুউচ্চ পাহাড়। সব মিলিয়ে প্রকৃতিটা হচ্ছে চমৎকার, এনজয় করার মতো একটা প্রকৃতি। আপনারা চাইলেই হচ্ছে এরকম সুন্দর প্রকৃতি উপলব্ধি করতে পারেন। যারা করতে পারেন নাই তারা আমার ভিডিওটা থেকে উপলব্ধি করে নিতে পারেন। অবশ্যই লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের একটা হচ্ছে সম্ভবত তার্কিশ ভাই, উনি মাছ ধরতেছে, মাছ ধরায় ব্যস্ত। আমরা যদি দেখি উনি এই যে সুন্দর করে হচ্ছে মাছ ধরে, হ্যালো, এরকম হচ্ছে উনি মাছ ধরায় ব্যস্ত।
গুলে গুলে বাই বাই। প্রিয় দর্শক, যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, ভিডিওটি দেখেছেন, তারা অন্যদেরকে ভিডিওটি সুযোগ দেখার সুযোগ করে দিবেন শেয়ার করার মাধ্যমে। আপনাদের একটি লাইক, কমেন্টস, শেয়ার আমাদের জন্য অনেক অনুপ্রেরণা যোগাবে। আর এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। সো সুপ্রিয় দর্শক, আবারও আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।